হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। New York এর সন্ধ্যায় ঘোরাঘুরি আর টুকটাক কিছু বাংলা খাবার এক্সপ্লোর নিয়ে থাকবে আজকের মিনি ভ্লগ। দেশ থেকে যতই দূরে থাকি না কেন, দেশের শীতকালীন পিঠা, স্ট্রিট ফুড, আম্মুর হাতের রান্না এগুলো আমাকে প্রতিনিয়তই টানে। তবে সবকিছু তো আর এইখানে পাওয়া সম্ভব না, কিন্তু যতটুকুই পাবো ততটুকুই বা মিস করবো কেন? সো ফার্স্টে আমরা যাই হালাল এক্সপ্রেস চাইনিজ রেস্টুরেন্টে। চাইনিজ রেস্টুরেন্টে যাওয়ার রিজন ছিল আমার নেফিউরা, ওরা চিকেন ছাড়া খাবেই না। সো ফার্স্টে ওদেরকে ঠান্ডা করবো, এরপর আমরা খাওয়া দাওয়া করবো। তো মেনু থেকে ওরা যা যা লাইক করেছিল আমরা সেই সেই খাবারগুলো অর্ডার করেছিলাম। আমরা নিয়েছিলাম chicken lollipop, chicken wings, French fries and লাস্টে আরেকটা spicy chicken wings.
As
Usual chicken wings আমার তেমন একটা পছন্দ না, বাট এখানকার যে স্পাইসি চিকেন উইংস এটা অনেক বেশি টেস্টি। এর আগেও আমি একবার টেস্ট করেছি, সো ওই জন্য স্পেশালি এটা নেওয়া। এই যে এই স্পাইসি চিকেন উইংসটার কথাই বলছিলাম, যেটা এখন আমি ওপেন করছি। এটার সাথে একটু পেঁয়াজ, কাঁচামরিচ অ্যান্ড চিলি ফ্লেক্স আলাদা করে ফ্রাই করে দেওয়া হয় বলে এটার টেস্টটাই অন্যরকম হয়। তো এই তো তারপর সবাই মিলে বসে কিছুক্ষণ আড্ডা দিলাম, খাওয়া দাওয়া শেষ করলাম অ্যান্ড তারপর চিন্তা করছিলাম এবার কোন দিকে যাওয়া যায়। New York এসে আমার ঢাকা সিটির মতো ফিল হচ্ছে, কারণ এইখানকার এরিয়াগুলো এত বিজি, এত ক্রাউড, এত কার। তাছাড়া এই এরিয়াতে এত বাঙালি, রাস্তায় বের হলেই আশেপাশ থেকে বাংলা কথার সাউন্ড কানে আসে, আর তখন মনেই হয় না যে আমি দেশের বাইরে আছি, একদম বাংলাদেশের মতোই ফিল হয়। তারপর এইটা দেখে তো আমি আরো বেশি অবাক হই, ঠিক আমাদের দেশের মতোই রাস্তার সাইডে এরকম সারি সারি বিভিন্ন ফলের দোকান, সবজির দোকান, ঠিক আমরা যেরকম বাংলাদেশে দেখে থাকি। রাস্তার দুই সাইডেই অনেকটা স্পেস নিয়ে এরকম সারি সারি শাক, সবজি, অনেক ধরনের ফলমূল সব কিছুই আছে। জাস্ট দেখে বুঝে তুমি তোমারটা কিনে নাও, that's it. যাই হোক, এগুলো দেখতে দেখতে আমরা হাঁটছিলাম আর তারপর মনে হলো একটু ভাজা পোড়া কিছু খেলে কেমন হয়, ওয়েদারের সাথেও বেশ ভালোই মানাবে। আর এখানে কিন্তু একদম বাংলাদেশের মতোই পেঁয়াজু, বেগুনি, চপ সবকিছুই পাওয়া যায়। তো এরপর আমরা একটা শপে গেলাম, নামটা এক্স্যাক্টলি এই মুহূর্তে মনে নেই। অ্যান্ড ওইখান থেকে আমরা অর্ডার করেছিলাম বেগুনি, একদম গরম গরম পেঁয়াজু আর হচ্ছে ভাপা পিঠা। আম্মুর হাতের ভাপা পিঠা আমার কাছে সেরা, কিন্তু প্রতি বছরের মতো এই বছর আর আম্মুর হাতের ভাপা পিঠা খাওয়া হলো না। সো ওদের এখানে এটা অ্যাভেলেবেল আছে দেখে ভাবলাম একটা না হয় টেস্ট করেই দেখি কেমন লাগে, কিন্তু আম্মুর পিঠার ধারের কাছেও না। তবে যাই হোক, এখানে বসে ভাপা পিঠা পেয়েছি, এটাই অনেক, কিছুটা দুধের স্বাদ ঘোলে মেটানোর মতোই। তবে হ্যাঁ, পেঁয়াজু আর বেগুনিটা খুবই টেস্ট ছিল, স্পেশালি গরম থাকার কারণে বেগুনিটা একদমই ক্রিস্পি ছিল, সো খেতে অনেক ভালো লাগছিল। এরপর আমরা সবাই মিলে শেয়ার করছিলাম, যদিও আমি জাস্ট অল্প কিছুদিন আগেই দেশ থেকে এসেছি, বাট আপু অনেক বেশি এনজয় করছিল, কারণ অনেক দিন পর এরকম গরম গরম পেঁয়াজু, বেগুনি এগুলো পাওয়া গেল। খাওয়া দাওয়া শেষ করে বের হয়ে এরপর অনেক বেশি ফুচকার ক্রেভিংস হচ্ছিল, তাই আমরা চলে যাই ফুড গার্ডেনে।
এখানকার ফুচকা নাকি অনেক মজা, বাট গিয়ে দেখি ওইখানে বসার স্পেস নেই। সো আমরা আর ওয়েট করতে চাচ্ছিলাম না। New York এ আবার রাস্তার সাইডে অনেক ছোট ছোট ফুড কার্ট থাকে, যেখানে আমাদের দেশের মতো ওরা বিভিন্ন স্ট্রিট ফুড সেল করে থাকে। তো এরপর আমরা এরকম একটা ফুড কার্টে আসি। এই ফুড কার্টটার নাম ছিল লিটল বিডি ইউরো। এখানে ওরা ফুচকা, চটপটি সহ আরও বিভিন্ন খাবার সেল করে থাকে। তো আমরা ওইখান থেকে দুইটা ফুচকা আর একটা চটপটি অর্ডার করেছিলাম। তো এই যে এর পেছনে আরও অনেক এরকম ছোট ছোট ফুড কার্ট রয়েছে। এসব কার্টগুলোতে ওরা সব বাঙালি খাবারগুলো বা বাংলাদেশের মতো স্ট্রিট ফুডগুলো সেল করে। তবে ফুচকা আর চটপটির টেস্ট আমরা যেরকম এক্সপেক্ট করেছিলাম ওরকম না, এভারেজ বলা যায়। একটু বেশি সল্টি ছিল। তবে টেস্ট এভারেজ হলেও ফুচকা অ্যান্ড চটপটির আউটলুক সুন্দর ছিল। এরপর খাওয়া দাওয়া শেষ করে আমি যাই গ্রোসারিতে, বাসার জন্য টুকটাক কিছু বাজার লাগতো। আর দেখুন, এখানে একদমই আমাদের দেশীয় সব ধরনের শাক সবজি সব কিছু অ্যাভেলেবেল আছে। তবে হ্যাঁ, হয়তোবা দেশের মতো ফ্রেশ না বা দেশের মতো একদমই অথেন্টিক টেস্ট হয় না, বাট পাওয়া যায়। এরপর ফ্রোজেন সেকশনে আসি আর আমি চিন্তা করছিলাম কোনো একটা মাছ নিব, তবে কোন মাছটা নিব বুঝতে পারছিলাম না। এখানে সব ধরনের মাছই এভাবে বরফ করে ফ্রোজেন করে প্যাকেট করা থাকে। তো অনেক ধরনের মাছই আছে, ইলিশ মাছ, ছোট মাছ, কাচকি মাছ, চিংড়ি মাছ, সব মাছ অ্যাভেলেবেল। আমি একটু দেখছিলাম কোন মাছটা দেখে ভালো লাগে বা কোন মাছটা নেওয়া যায়। এরপরে এই যে এখানে একদমই ছোট গুড়া মাছ আছে, এটাকে বলা হয় ননিয়া গুড়া। এই মাছটাও নাকি অনেক টেস্ট হয়, যদিও আমার এখন অবধি টেস্ট করা হয়নি। তো তারপর ইলিশ মাছও ছিল। অ্যান্ড অনেক মাছ ঘাটাঘাটির পর আমার চোখ গেল লইট্টা মাছের দিকে। লইট্টা মাছ আমার অনেক অনেক পছন্দ, স্পেশালি আমার হাজব্যান্ডও অনেক বেশি পছন্দ করে। আর এই লইট্টা মাছ হলে আমি 1-2 প্লেট ভাত জাস্ট এমনিতেই খেয়ে ফেলতে পারবো। সো ডিসাইড করলাম ওকে আজকে না হয় লইট্টা মাছ নিয়েই যাই। অ্যান্ড দুই একটা প্যাকেট দেখছিলাম যে কোন প্যাকেটের মাছটা একটু ফ্রেশ লাগছিল। এরপর ঘাটাঘাটি করে এক প্যাকেট লইট্টা মাছ পিক করি। আর এরপর হচ্ছে আমার 2 দিন ধরে অনেক বেশি আলু ভর্তা খেতে ইচ্ছে করছিল, তাই ভাবলাম একটা ঘি নিয়ে যাই। ঘি দিয়ে আলু ভর্তা, গরম গরম ভাত, উফ আর কি লাগে। এরপর এখান থেকে আমি এই ঘিটা পিক করি, আর এটা আমার অনেক দিন চলে যাবে। আর আমি তো এমনিতেও ঘি বাটার এগুলোর বোকা। এরপর আরও কিছু দেখছিলাম, এই যে এখানে কলার থোর আছে, তো আর কি লাগে বলুন। যাই হোক, তারপর আমি ফ্রুটসের সেকশনে আসি। আর এখান থেকে আমি কলা নিয়েছিলাম, বাসায় যেহেতু আদার্স ফ্রুটস আছে তাই আর কিছু নিতে চাচ্ছি না। তবে অনেক অনেক ধরনের ফল এখানে আছে, একদম সব ফল অ্যাভেলেবেল। অ্যান্ড দেখতেও খুব ভালো লাগছিল, এত কালারফুল লাগছিল চারপাশ।
এরপর একটা পিনাট বাটার লাগতো, ওইটা পিক করি। অ্যান্ড বাসার জন্য টুকটাক আরও কিছু কেনাকাটা হয়েছিল, কিন্তু হাত ফুল থাকার কারণে পরের ক্লিপগুলো আর নেওয়া হয়নি। সো আজকের ভ্লগটা এ পর্যন্ত এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching my video. Allah Hafiz.